আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে আমি কিভাবে শিখি। আমি কোনো একটা বিষয়ে যখন কোনো কোর্স ছাড়া, কোনো মেন্টর ছাড়া বা কোনো টিচার ছাড়া, এক কথায় কোনো রকমের গাইডেন্স ছাড়া যখন আমি শিখি তখন কিভাবে শিখি। আমি যেটা করি, যে জিনিসটা শিখতে চাচ্ছি সেটার একটা আগে সিলেবাস রেডি করি বা একটা ম্যাপ রেডি করি যে আমি কোনটার পরে কী শিখবো বা শেখা উচিত, সেটা আমাকে তৈরি করে দেয় কে, আমার যে চ্যাট অ্যাপ্লিকেশনগুলো আছে, জেমিনাই কিংবা চ্যাট জিপিটি বা ক্লড, এগুলা। তো আমি সেগুলোতে গিয়ে আমি জাস্ট লিখি যে তুমি এটার জন্য আমাকে একটা সিলেবাস দাও। আমি ফর এক্সাম্পল আমি এক্সেল শিট পারি না, এখন এক্সেল শিটের জন্য আমি শিখতে চাই একদম বিগিনার থেকে অ্যাডভান্স পর্যন্ত, আমার স্টেপ বাই স্টেপ আমি শিখব। তো সেটার জন্য আমি তার কাছে এখন একটা সিলেবাস চাই যে তুমি আমাকে একটা সিলেবাস দাও, need syllabus for Excel learning. আমি জাস্ট ওকে হচ্ছে যে বললাম, ও আমাকে একটা এখন I hope syllabus দিয়ে দিবে যে আমার কি কি হচ্ছে শেখা দরকার। ও দিয়ে দিয়েছে বিগিনার লেভেলের কোনটা, basic data entry and editing কী কী করতে হবে, কীভাবে ওয়ার্কশিট মডিফাই করতে হয়, কাট পেস্ট ডিলিট এসব, তারপরে হচ্ছে আমার বেসিক যে ফাংশনগুলো, যোগ বিয়োগ গুণ ভাগ এইসব সে দিয়েছে আমাকে, টোটালটা দিল। এখন আমি আমার যে লার্নিং জার্নিটা সেটা পেয়ে গেলাম যে আমার কোনটার পরে কোনটা শিখতে হবে। এখন এরপরে আমি একটা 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 করে ইউটিউব ভিডিও দেখলাম, কিংবা আমি এইখানেই সার্চ দিয়ে দিয়ে একটা একটা করে টপিক দেখলাম। বিপত্তিটা বা প্রবলেমটা হয় তখনই যখন আমি একটা প্র্যাকটিক্যালি কোনো কিছু করতে গিয়ে প্রবলেম ফেস করি, তখন সেইটা আমার এই চ্যাট জিপিটিকে বোঝানোটা অনেক সময় অসম্ভব হয়ে যায়, কিংবা হয়তো সে বুঝতে পারে না, কিংবা আমি বুঝাতে পারি না, সেটা আমার অপারগতা হোক কিংবা তার বোঝার অক্ষমতা হোক, যেটাই হোক সেরকম কিছু একটা ঘটে। তো সেইখানে আমি ফিল করি যে আমার একজন যদি মেন্টর থাকে বা আমার পাশে একজন থেকে যদি আমাকে কেউ দেখায় দেয় যে তুমি ভাই এই জায়গাটা ভুল করছো, তাহলে আমার ওই জায়গাটা শিখতে সুবিধা হয়। তো এই জিনিসটাই লাস্ট কয়েক মাস আগে, বেশ কয়েক মাসই হয়ে গেল, গুগল একটা তাদের প্ল্যাটফর্ম এনেছে, গুগল AI studio. সেইখানে ঠিক এই রোলটাই প্লে করে যে আমি যদি কোনো একটা প্রবলেম ফেস করি, আমি আমার স্ক্রিন শেয়ার করে তাকে বললে সে আমার এই প্রবলেমটা সলভ করে দেবে। আমি একটু প্র্যাকটিক্যালি দেখালে জিনিসটা হচ্ছে আরও বুঝতে সুবিধা হবে। আমি এখানে একটা এক্সেল শিট নিয়েছি। এই এক্সেল শিটের মধ্যে কিছু ডেটা আছে, কন্টিনেন্টের নাম আছে, কান্ট্রির নাম আছে, সিটির নাম আছে, কিছু হোটেলের নাম আছে, আর সেই হোটেলগুলো কত স্টারে, 5 স্টার 4 স্টার আর নাকি, আর হলো যে তার প্রাইসটা ডামি একটা ভ্যালু দেয়া আছে আর কি। এগুলা দিয়ে আমি হচ্ছে একটা এক্সেল শিট আমার রেডি করা আছে। আমি এটার উপরে কোনো একটা অপারেশন চালালে আমি কিভাবে কাজ করতে পারি বা কিভাবে আমার ওই প্ল্যাটফর্মটা হেল্প করে সেটা দেখি। প্রথমে গুগল এখানে আসবেন, তারপরে গুগল AI studio, গুগল AI studio লিখে সার্চ করলে এই একটা aistudio.google.com এই লিঙ্ক পাবেন। আমার যেহেতু লগ ইন দেওয়া আছে গুগলে, তাই আমি ডিরেক্ট এই ড্যাশবোর্ডটা বা এই ইন্টারফেসটা পেয়ে গেছি। যদি আপনাদের লগ ইন না দেওয়া থাকে তাহলে হয়তো লগ ইন করতে বলবে, আপনারা সাইন ইন করে ফেলবেন গুগল দিয়ে, তাহলে এই প্ল্যাটফর্মে লগ ইন হয়ে যাবেন। এরপরে এখানে দেখবেন যে চ্যাটে আপনি ঠিক যেই আমি জেমিনাইতে যে কাজটা করলাম সেটা আপনি করতে পারেন, এখানেও করতে পারেন। আবার আপনি যদি মনে করেন অন্য প্ল্যাটফর্ম ইউজ করবেন সেটাও করতে পারেন। তো এখন আমি এখানে স্ট্রিমে যাব, যাওয়ার পরে আমি এই যে শেয়ার স্ক্রিন আছে এই শেয়ার স্ক্রিনটা ওপেন করব। শেয়ার স্ক্রিনটা ওপেন করার পরে তাকে আমি আমার সে এই স্ক্রিনটা শেয়ার করে সে আমার পুরো স্ক্রিনটা দেখতে পারবে। এবার আমি তাকে ঠিক একজন ইনস্ট্রাক্টরকে যেভাবে আমি কোয়েশ্চেন করি যে আমি এই জায়গাটা বুঝছি না বা এটা আমি কিভাবে করব আমি জানি না, আমাকে বুঝায় দিন, আমি বললে সে আমাকে বুঝবে। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও আমার কোনো ব্যারিয়ার নাই। যদি আমার এমন হয় যে আমি ইংরেজিতে বোঝাতে অক্ষম বা আমার বাংলাতে বোঝালে সুবিধা হচ্ছে বা আমার যে নেটিভ ল্যাঙ্গুয়েজ সেটাতে বোঝাতে সুবিধা হচ্ছে, সেটাও সে বুঝতে পারে, তারা ক্যাপাবল। তো এখন আমি এখানে শেয়ার স্ক্রিনে গেলাম, যাওয়ার পরে ইন্টার স্ক্রিন, এরপরে শেয়ার দিলাম। হ্যাঁ, তুমি কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমার কথা শুনতে পাচ্ছি। বল, আমি কিভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা, আমি তোমাকে একটি নতুন ট্যাবে নিয়ে যাচ্ছি। সেই ট্যাবে একটি এক্সেল শিট ওপেন করা আছে, তুমি কি দেখতে পাচ্ছ আমার এই এক্সেল শিটটি?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি একটি এক্সেল স্প্রেডশিট খোলা আছে।
আচ্ছা, এবার তুমি আমাকে বলো যে আমি এই স্টার যে আমার কলামটা আছে, আমি চাচ্ছি এইখানে আমি যে জায়গায় সিলেক্ট করা আছে আমার মাউসটা, এইখানে এই স্টারের আমি একটা গড় ভ্যালু বের করতে চাচ্ছি, অর্থাৎ মিন বের করতে চাচ্ছি। তুমি কি এটা আমাকে হেল্প করতে পারো কিভাবে? আমি একেবারেই জানি না এক্সেল শিটে কিভাবে কাজ করতে হয়। তুমি একজন ঠিক বাচ্চাকে যেভাবে শেখাই সেভাবে আমাকে শেখাও।
আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করছি। তুমি প্রথমে যেই সেলে গড় মানটা দেখতে চাও সেখানে ক্লিক করো। তারপর সমান চিহ্ন টাইপ করো।
আচ্ছা,
তারপর এ পর লেখ।
সমান চিহ্নর পরে কি লিখব?
সমান চিহ্নের পর তুমি অ্যাভারেজ লিখবে, তারপর একটি প্রথম বন্ধনী শুরু করবে, মানে ব্র্যাকেট।
আচ্ছা
এরপর তুমি যেই সেলগুলোর গড় নির্ণয় করতে চাও সেই সেলগুলো সিলেক্ট করবে, যেমন E2 থেকে E11। তারপরে বন্ধনী শেষ করবে, ব্র্যাকেট।
আচ্ছা, আমি E2 লিখেছি। E2 লেখার পরে কি করব?
E2 লেখার পর তুমি একটি কোলন অর্থাৎ সিঙ্গল চিহ্ন দেবে। তারপর লিখবে E11, অর্থাৎ E2 is to E11।
আচ্ছা, লিখলাম, তারপরে?
তারপর হ্যাঁ, বন্ধনী শেষ করার পর এন্টার চাপুন।
আচ্ছা
তাহলেই আপনি এন্টার চাপলে আপনি সিলেক্ট করা সেলগুলোর গড়মান দেখতে পাবেন।
আচ্ছা, আমি যদি এখন এই প্রাইসটার যোগফল বের করতে চাই, যে এখানে টোটাল কত আছে সেটা আমি এখানে রাখতে চাই, আমার যেখানে মাউসটা এখন ক্লিক করা আছে সেটা আমি কিভাবে করতে পারি?
ঠিক আছে, যোগফল বের করার জন্য তুমি যেই সেলে মোট মানটা দেখতে চাও সেখানে ক্লিক করো। তারপর সমান চিহ্ন টাইপ করো। তারপর এরপর লেখো সাম। তারপর ব্র্যাকেট শুরু করে প্রাইসের সেলগুলো সিলেক্ট করো, মানে F2 থেকে F11। তারপর ব্র্যাকেট শেষ করে এন্টার চাপুন। তাহলে আপনি মোট যোগফল দেখতে পাবেন।
আচ্ছা, আমি এখন একটু ফিল্টার অপশন অ্যাড করতে চাচ্ছি, যেন আমি এই কান্ট্রি থেকে ফিল্টার চুজ করে আমি যে শুধুমাত্র যে কান্ট্রিটার ডাটা দেখতে চাই সেটাই দেখব। এটা কি সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব। তুমি প্রথমে কলাম এ তে ক্লিক করে পুরো কলামটা সিলেক্ট করো। তারপর ডেটা মেনুতে যাও, সেখানে ফিল্টার অপশন পাবে, ওটাতে ক্লিক।
আমি কোন জায়গাটাতে ক্লিক করব আসলে বুঝছি না। এতে আমার এখন যেখানে ক্লিক করা আছে এখানে?
হ্যাঁ, কলাম এ তে ক্লিক করার পর ডেটা মেনুতে যান, সেখানে ফিল্টার ফিল্টার অপশন দেখতে পাবেন, ওটাতে ক্লিক করুন।
আচ্ছা, ডেটা মেনুতে গেলাম, তারপরে
ক্রিয়েট আ ফিল্টার, এটাতে ক্লিক করলে ফিল্টার অপশন চালু হয়ে যাবে।
আচ্ছা
তখন কলাম এ তে আপনি একটা ফিল্টার আইকন দেখতে পাবেন। ওই আইকনে ক্লিক করে আপনি কান্ট্রি সিলেক্ট করে ডেটা ফিল্টার করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, কিন্তু আমি এখানে তো আমার কান্ট্রি নেই, এখানে আমার কন্টিনেন্ট আছে, আর আমি তো চাচ্ছি কান্ট্রিতে। কিংবা আমি যদি সবগুলাতেই চাই, আমি যদি সবগুলাতে অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমি কি করতে পারি?
ও আচ্ছা। সবগুলোতে ফিল্টার অ্যাড করতে তুমি পুরো শিটটা সিলেক্ট করতে পারো। একদম ওপরে বাম কোণে রো আর কলাম হেডিংয়ের মাঝখানের খালি স্কোয়ারে ক্লিক করো, তাহলে পুরো শিটটা।
আচ্ছা
এবার আবার ডেটা মেনুতে যাও এবং ক্রিয়েট আ ফিল্টার অপশনে ক্লিক করো, তাহলে সবগুলো কলামে ফিল্টার চালু হয়ে যাবে।
আচ্ছা, এখানে তো আমি কোনো ক্রিয়েট এ ফিল্টার দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি রিমুভ ফিল্টার।
ও সরি, তার মানে আগে থেকেই ফিল্টার চালু আছে। তুমি রিমুভ ফিল্টারে ক্লিক করলে ফিল্টার বন্ধ হয়ে যাবে, আর আবার ক্রিয়েট আ ফিল্টারে ক্লিক করলে নতুন করে চালু হবে।
আচ্ছা, আমি তাহলে রিমুভ ফিল্টারে ক্লিক করলাম। এরপরে আবার যদি আমি ডাটা মেনুতে যাই, গিয়ে এবার ক্রিয়েট এ ফিল্টার করি, তাহলে আমার ফিল্টার অ্যাড হয়ে গেছে। ওকে, হ্যাঁ, এবার ঠিক আছে। ধন্যবাদ, তুমি আমাকে হেল্প করেছো। আসলে এই জিনিসটাই দেখাতে চাচ্ছিলাম যে আমি ওই যে ওকে বললাম একটার পর একটা স্টেপ বাই স্টেপ ও আমার স্ক্রিন দেখে হচ্ছে আমাকে হেল্প করলো। এই জিনিসটাই হচ্ছে খুব সুন্দরভাবে এই প্ল্যাটফর্মটা করে দেয় শেখার ক্ষেত্রে। এটা খুবই দারুণভাবে আমাকে হেল্প করে। আমি বর্তমানে এটা কোড করতে গিয়ে অনেক সময় হেল্প করি, হেল্প নেই এইটার, আমার স্ক্রিন শেয়ার করে বা যে কোনো কিছুর ক্ষেত্রে, কিংবা ফিগমায় কোনো কিছু ডিজাইন করতে গেলে আমার কালার সেন্স খুবই খারাপ, আমি তার কাছ থেকে সাজেশন নিই, বা যে কোনো কিছুতে আমার যখন মনে হয় আমি এই জায়গাটায় একজন আমার অ্যাসিস্ট্যান্ট দরকার, কিংবা একজন রিভিউয়ার দরকার, কিংবা কোনো সময় আমার একটা হেল্পিং হ্যান্ড দরকার, আমি তখনই হচ্ছে গুগল AI স্টুডিওটা ইউজ করি। তো I hope এটা সবাই জানেন, অনেক দিনই হয়ে গেল। এই ভিডিওটা হয়তো যারা এটা এখনও দেখেন নাই তাদের কিছুটা কাজে আসতে পারে, তারা নিজেদের লাইফে অ্যাপ্লাই করলে হয়তো কিছুটা বেনিফিটেড হবেন। আসসালামু আলাইকুম।